বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে শিল্পী গোষ্ঠী যেটি রয়েছে সাইমুম, সেই সাইমুম শিল্পী গোষ্ঠীর ব্যানারে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ঠিক সামনে থেকে, অর্থাৎ মাগরিব নামাজের পর পরে কিন্তু এই মুহূর্তে আহলান সাহলান মাহে রামাদান ব্যানার করে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ছাত্র শিবিরের যারা রয়েছেন তারা, এছাড়াও সাধারণ মানুষও কিন্তু আজকের এই মাহে রমজান উপলক্ষে যে মিছিল, স্বাগত জানানোর জন্য যে মিছিল, সেই মিছিলে কিন্তু যোগ দিয়েছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তারাও কিন্তু আজকের এই পবিত্র মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য কিন্তু তারা মিছিলে যোগ দিয়েছেন। দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও পবিত্র মাহে রামাদান এবছর আপনি কি আপনার প্রিয়জন কিংবা পরিবারের সঙ্গে কি মাহে রমজান কাটাচ্ছেন কিনা, কিংবা এর গত বছর পরিবারের সাথে কাটিয়েছেন কিনা, সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সাইমুম শিল্পী গোষ্ঠীর ব্যানারে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সহযোগিতায় তারা সেন্ট্রাল মসজিদের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে আহলান সাহলান মাহে রামাদান অর্থাৎ মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য এই মুহূর্তে কিন্তু তারা র্যালি, বর্ণাঢ্য র্যালি নিয়ে কিন্তু বের হচ্ছেন।
রমজানের অশ্লীলতা বন্ধ করুন করতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট বাচ্চা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অর্থাৎ স্বাগত জানানোর জন্য কিন্তু আজকের এই যে বর্ণাঢ্য র্যালি, সেই র্যালিতে কিন্তু যোগ দিয়েছেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে পরিবার পরিজনে যারা রয়েছে প্রত্যেক তারা কিন্তু এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্তু পবিত্র মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য কিন্তু মাসুম বাচ্চাদেরকে নিয়ে পরিবারের লোকজন যারা রয়েছেন তারা কিন্তু এই কেন্দ্রীয় মসজিদের সামনে কিন্তু উপস্থিত হচ্ছেন। যেমনটি দেখতে পাচ্ছেন সাইমুম শিল্পী গোষ্ঠীর ব্যানারে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সহযোগিতায় আজকের এই বর্ণাঢ্য র্যালি। যেমনটি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি বাচ্চার সাথে কিন্তু তার পরিবারের লোকজন যারা রয়েছে তারা কিন্তু আজকের এই মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য কিন্তু তারা কিন্তু এসেছেন।
হ্যাঁ দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন মাছুম মাছুম বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এই মুহূর্তে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানানোর জন্য কিন্তু সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পী যারা রয়েছেন তারা এই মুহূর্তে কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে কিন্তু বর্ণাঢ্য র্যালি নিয়ে কিন্তু তারা বের হচ্ছেন এবং মাহে রমজানের স্বাগত জানিয়ে কিন্তু বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পাশে কিন্তু ছোট শিশু যারা রয়েছেন তারা ও পাশেও কিন্তু ছোট মাসুম বাচ্চা যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু আজকের এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সহযোগিতায় তাদের যে শিল্পী গোষ্ঠী সাইমুম শিল্পী গোষ্ঠীর এতে কিন্তু এই মুহূর্তে যারা রয়েছেন তারা কিন্তু মিছিল নিয়ে রাজধানীর শাহবাগের দিকে কিন্তু যাচ্ছেন।
রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। আহলান সাহলান
একটু যদি বলতেন এই যে ছোট ছোট বাচ্চাদেরকে আজকে এখানে নিয়ে আসার উদ্দেশ্যটা কি?
মাহে রমাদান,
আসলে রমজান মাস তো আমরা মুসলিম, তো এই জন্য আমরা এসেছি যে ভালো লাগে আসলে এখানে আসছি।
আহলান সাহলান
এটা বাচ্চাদেরকে নিয়ে, ওরা হয়তো বড় হলে শিখবে রমজানের ঐতিহ্য ধরে রাখার জন্য, পবিত্রতা রক্ষা করার জন্য, এটা এই জন্যই আমাদের আশা আর কি।
মাহে রমাদান। রমজানের অশ্লীলতা
আসলে
বন্ধ করো করতে হবে।
এক বছর পর আবার মুসলমানদের যে সিয়াম সাধনার মাস এসেছে, সব মিলিয়ে কেমন লাগছে আপনার?
রমজানের পবিত্রতা
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আসলে, এক বছর পরে এসেছে, খুবই ভালো লেগেছে, বাচ্চাকে নিয়ে এসেছি, এই জন্য অনেক ভালো লাগছে আমার কাছে আসলে।
রক্ষা করো করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন দুই সারির মধ্যে কিন্তু পরিবারে যারা রয়েছেন তাদের হাত ধরেই কিন্তু ছোট ছোট মাসুম বাচ্চারা তারা মাহে রমজানের কে স্বাগত জানানোর জন্য এই সাইমুম শিল্পী গোষ্ঠীর যেটি রয়েছে সেই সাইমুম শিল্পী গোষ্ঠীর সহ ব্যানারে কিন্তু এই মুহূর্তে মাহে রমজানে কিন্তু তারা উদযাপন করছেন।
রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান,
দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে।
আহলান সাহলান
এছাড়াও আপনি কি আপনার পরিবারের সঙ্গে এবছর সিয়াম সাধনার যে মাস, সে মাস কি আপনি পরিবারের সাথে আপনি থাকছেন কিনা সেটা কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
মাহে রমাদান, আহলান সাহলান। রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো।
একটু যদি বলতেন এই যে ছোট বাচ্চা নিয়ে আসার উদ্দেশ্য।